আমাকে লিঙ্গ ছাড়া সিংহ বলা হয় কেন কমেন্টে?
শরীরে জোশ চলে আসছে, 24 সালের সব ভাইরাল গানগুলি বাজান। আজকে আমরা ইয়ার রিভিউ করব 2024-এর, কিন্তু আপনি কে আমি কে? আমি কিন্তু জুনিয়র সাকিব।
আমাকে লিঙ্গ ছাড়া সিংহ বলা হয় কেন কমেন্টে?
ইয়ার রিভিউ করতে আসছি, ওই যদি এইভাবে আসে কি করা উচিত?
ইমিডিয়েটলি তাকে একটা মেসেজ।
আচ্ছা কি ড্রপ করবো ভাইজান? আচ্ছা ঠিক আছে, আপনি পরে দেখতেছি। আগে বাংলাদেশের 24 সালের সমস্ত ভাইরাল নিউজগুলি দেখাই নেই।
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
বাংলাদেশ থাকবে না, তাহলে এই ভাইরাল বিনোদন আপনি দেখে লাভ কি? তো থাক, আমি চলে গেলাম। আপনারা যখন কান্নাকাটি শুরু করলেন তাহলে আমিও শুরু করি 2024-এর ভাইরাল বিনোদন। আপনাদের জ্বালায় ভিডিও ছেড়ে পালানোরও কায়দা নাই।
শেখ হাসিনা পালায় না।
খেয়াল করছেন, আমি কিন্তু মজা করতে করতে 2024 সালে ভাইরাল অনেকগুলো ভিডিও আপনাদেরকে দেখিয়ে ফেলেছি। যদিও 2024 সাল অনেকের কষ্টের বছর ছিল, তারপরে অনেক ভাইরাল বিনোদনমূলক ভিডিও আছে, সেগুলো আপনাদেরকে আবার একটু মনে করে দিতে আসছি আমি। তবে এর মধ্যে কিন্তু আমাদের হাউন আঙ্কেলের টনটনিও রয়েছে।
মুরব্বি মুরব্বি।
মুরব্বি ঠিক আছে, শুধু ইউটিউবের রুলস আর আপনার কারণে হাউন আঙ্কেলের টনটনিটা ভিডিওতে শো করলাম না। তবে এর বিনিময়ে আপনারা আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করছি 2024 সালের একটা টপিকের সাথে আরেকটা টপিক মিলিয়ে আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করছি। তারপরে যদি আপনার মাথায় কাজ না করে তাহলে আপনাকে অবশ্যই মাথায় ওটি করাইতে হবে।
ফুল মিনিং কি?
ওটির ফুল মিনিং হচ্ছে আপনার ওটি করাইতে হবে। ওটির ফুল মিনিং হচ্ছে আমরা এটাই জানি যে সিজার হয়, বাচ্চা হয়।
এই মেয়ে যদি সত্যিকার ডাক্তার হইতো আর যদি সত্যি কোনো রোগীকে অপারেশন করতো তাহলে তাকে আর খুঁজে পাওয়া যেত না। জীবন বাঁচানোর জন্য হেলিকপ্টার দিয়ে পলাইতে হইতো। দেখেন,
ইন্দুরের গর্ত পাবানা পালাবার জন্য।
এনাদের মতো পালানোর জন্য ইন্দুরের গর্ত যারা খুঁজছিল তাদের জন্য একটা মেসেজ ড্রপ করতে চাই।
গার্লফ্রেন্ড যদি এসএসসি এক্সামিনেশনে ফেল করে, ইমিডিয়েটলি তাকে একটা মেসেজ ড্রপ কর।
আর সেই মেসেজটা হলো, আপনারা যারা বিবাহিত, আপনাদের যাদের বউ আছে তারা রাত্রে ঘুমানোর আগে সাবধানে ঘুমাবেন, না হলে সকালবেলা আপনার টুনটুনিটা উধাও হওয়া যেতে পারে।
আমার এই গোপন অঙ্গটা কেটে হাতে নিয়ে চলে গেছে।
তোর এই অবস্থাটা কেন জানিস তুই? সবসময় বয়সে ফারাক দেখে একটা মেয়েকে বিয়ে করতে হয়। তুই দেখ এদের কাছ থেকে শেখ, শিক্ষা কাকে বলে।
মুশতাক ও পাখি তুমি উইরা উইরা আসো।
মোস্তাক কাকার সময় মতো তিশা আপার কাছে না আসতে পারলেও এই সোনামণি কিন্তু ঠিক সময় মতোই হাউন আঙ্কেলের কাছে চলে আসে। দেখেন,
হাউন আঙ্কেল মানে আমি যখনই বলেছিলাম।